হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে একটা ভিডিও করছি বলতে এর আগে আমি একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটাই তো সেটা মেশিন থেকে নামানোর সাথে সাথে ভিডিওটা করা হয়েছে। তো আমি আজকে যে ভিডিওটা দিয়েছি, যে এর আগে ভিডিওটা করছিলাম সেই ভিডিওটা আবার করছি। আমি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য যে আগে একরকম ছিল, পরে ডিজাইনটা হাতে করার পর আর রকম দেখা যাচ্ছে। তো সেটাই আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পারছেন ডিজাইনটা কত সুন্দর লাগছে আগের থেকে। আগের ডিজাইনটা হয়তো আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে। তো আমি আগা থেকে গোড়া পর্যন্ত এর ভিডিওটা করছি। এই খাটটা অনেক দামি একটা খাট। খাটের পুরো কাঠটা হলো শিলকড়ই, এক কথায় শিশু শিলকড়ই বললেই চলে। তো এই কাঠ দিয়ে খাটটা বানানো। তো এটা প্রায় 2.5 ইঞ্চি কাঠের উপরে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। ডিজাইনটা হলো 3D design, পরে হাত দিয়ে রিপেয়ার করা হয়েছে ডিজাইনটা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 3D কাটা, তারপরে আবার হাত দিয়ে ডিজাইনটা করা হয়েছে। সম্পূর্ণ ডিজাইনটা আমি ভিডিও করেছি। তো আপনাদেরকে দেখানোর একটাই কারণ যে এমন ডিজাইন যদি আপনারা নিতে চান কিংবা ফাইল কিংবা ডিজাইন নিতে চান আর কিংবা ডিজাইন করতে চান, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর যদি কোনো সমস্যা দেখা দেয় তো কোনো সমস্যা নাই, আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমি সমস্ত সমস্যা সলভ করে দিব। দেখা যাচ্ছে কোনো মেশিনের সমস্যা কিংবা অন্য কিছু, তো আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, তো আপনারা সবাই যোগাযোগ করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে তো আপনারা সবাই জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর যদি নতুন কোনো ভিডিও যদি আপনাদের দরকার হয় তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর কোনো সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান তাহলে আমার কমেন্ট বক্স আছে আপনাদের জন্য খোলা। তো ঘরের দরজা যেমন খোলা থাকে, কমেন্ট বক্সও তেমন খোলা থাকবে। তো আপনারা যদি কোনো সমস্যায় পড়েন তাহলে আপনারা যোগাযোগ করবেন। আর বলতে ভুলে গেছিলাম যে এই খাটটার টোটাল প্রাইস কত।
তো খাটটার টোটাল প্রাইস প্রায় 75,000 টাকা দাম। তো এই খাটটার সম্পূর্ণ এখনও হয় নাই, খালি পেছন ফাঁকাটাই হয়েছে। তো সেই ভিডিওটাই আমি করছি, সেই ভিডিওটা শেষ। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর সামনের বোর্ডটা দেখে কিছুদিন।